হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দু তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করব। তো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আসলে দেখা যায় সারাদিন মিলে তেমন একটা ভিডিও করা হয় না, তাই আপনাদের সাথে দু তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করছি, ছোট্ট একটা ভিডিও। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে আম্মু গরম গরম ভাপা পিঠা তৈরি করছে। আর আমাদের চট্টগ্রামে হচ্ছে ভাপা পিঠা নর্মালি এমনিতে লবণ দিয়ে তৈরি করে, এগুলোকে আবার হচ্ছে ইয়া করে ফেলে, ছেঁকে ফেলে, মানে একদম ব্রাউন ব্রাউন করে ফেলে, ফ্রাই মানে ফ্রাই না, এটাকে হচ্ছে তাওয়ার মধ্যে দিয়ে লাল লাল করে ফেলে, এরপরে হচ্ছে মাংসর ঝোল দিয়ে খাওয়া হয়, এটা অনেক বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে আবার আর রাব দিয়েও খাওয়া হয়। রাব বলতে খেজুরের গুড়, তারপরে হচ্ছে ওই যে খেজুর গাছ থেকে যেগুলো রস বের হয়, রস দিয়েও খাওয়া হয়, ডিফারেন্ট ডিফারেন্টভাবে খাওয়া হয় আমাদের চট্টগ্রামে ভাপা পিঠাটা। তো আমার কাছে যেটা হচ্ছে ছেঁকে যেটা লাল লাল করে করে, ওটা তো এমনিতে যখন লাল লাল করে এমনিতেই খাওয়া যায় গরম গরম থাকতে, খুবই ভালো লাগে। তবে আবার গুড় নারকেল দিয়েও করা হয়, তবে গুড় নারকেলের চাইতে কিন্তু চট্টগ্রামের মানুষেরা এভাবে ছেঁকে খাওয়াটা বেশি পছন্দ করে, মাংস ঝোল বিভিন্ন রকমভাবে। তো যাই হোক, এটা হচ্ছে পাপড়ি। আঞ্চলিক ভাষায় কোন দেশে এটাকে কি বলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে বলে সাম্বাপুরি। আসলে আঞ্চলিক ভাষাগুলো খুবই মিষ্টির হয়, তাই না? এগুলো আসলে কোনো খানেই দেখা যায় কি শোনা যায় না, এক এক জায়গার শব্দগুলো এক এক রকম। আর আমার কিন্তু পাপড়ি খুবই খুবই ফেভারিট, তবে এগুলো অনেক বেশি মিষ্টি ছিল। এটা হচ্ছে ফ্লেভার থেকে এনেছে, এত বেশি মিষ্টি মানে খেতেই পারছিলাম না। আর একটু যদি মিষ্টি কম হতো তাহলে হয়তো বা আর একটু ভালো লাগতো। যেগুলো কিনা ছোটোবেলায় আমরা বোতল, তারপরে টিন, এটা সেটা মানে ইয়াদেরকে দিয়ে যেগুলো খেতাম ওগুলোর টেস্ট আর এগুলোর টেস্টের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে আমি বের হয়েছে ফুফিদের সাথে যাব হচ্ছে আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়ি, মানে সোহানার শ্বশুর বাড়িতে। ওখানে যাওয়ার পর আসলে আমার ভিডিও করা হয়নি, কারণ ওটা আমার বোনের শ্বশুর বাড়ি। আমি আমার কাছে মনে হয়েছে ভিডিও করাটা ঠিক হবে না। তারপর ওনারা কিছু বলতো না, ওনারা জিজ্ঞেসও করেছিল নাকি সোহানার কাছ থেকে আমি ভিডিও করেছি কিনা। তবে আমার কাছে মানে মনে হয়েছিল ভিডিও না করাটাই বেটার, সে কারণে কিন্তু আমি ভিডিও করিনি। তো যাই হোক, আমাদের সাথে যাচ্ছে আমাদের ফুফিরা আর ফুফাতো বোনরা, মানে আমরা সবাই সোহানাকে দেখতে যাচ্ছি। আমরা প্রায় তিন চারটা ফুফি মিলে আর আমার ফুফাতো বোন মিলে আমরা সবাই গিয়েছিলাম। তো আমরা জাস্ট হচ্ছে এখান আবাসিক থেকে হচ্ছে ছোটো ফুফি যাচ্ছে আর আমি যাচ্ছি আর ফাহামিদা যাচ্ছে। এরপরে আর দু তিনটা ফুফি ওনারা নাসিরাবাদ, তারপরে টেরিবাজার ওখান থেকে আসবে। সবাই আমরা একত্রেই যাব, এক জায়গায় মিলিত হয়ে তারপরে যাব। তো এটা হচ্ছে এর পরের দিন। এর পরের দিন হচ্ছে সন্ধ্যার পরে আমি যাচ্ছি হচ্ছে ভাবিদের বাড়িতে প্রথমবার। আর ভাবির আম্মু একটু অসুস্থ, ভাবি দেখতে যাবে, তো ভাবি আমাদেরকেও যেতে বলেছে, তাই চিন্তা করছে আমরাও সবাই যাই, আন্টিকে গিয়ে দেখে আসি। তো আমি যাচ্ছি, মেরিন যাচ্ছে, নরিন যাচ্ছে। তো এখন হচ্ছে আমরা সবাই বের হচ্ছি। গতকালকের ভিডিওতে আমাকে একটা আপু প্রশ্ন করেছিল আমাদের চট্টগ্রামে ভাপা পিঠাটা কিভাবে তৈরি করে, কি চাল দিয়ে তৈরি করে, কেনা চাল দিয়ে কিনা কিংবা ঘরের তৈরি চাল কিনা। তো উনি নাকি একবার তৈরি করেছিল, ভেঙে গিয়েছে। আমাদের চট্টগ্রামে হচ্ছে নতুন চাল দিয়ে তৈরি করা হয়। আতপ চাল যেগুলো নতুন বের হয় সেগুলোকে হচ্ছে মানে ভালোভাবে ধুয়ে শুকিয়ে তারপরে মেশিনে মানে একদম পাউডার করে আনা হয়, তারপরে ভাপা পিঠা তৈরি করা হয়। একটু কিন্তু ভাঙে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আতপ চালের নতুন চালের মানে নতুন চালের ভাপা পিঠাগুলো পিঠাগুলো কিন্তু অনেক মজার হয়। আর যখন নতুন চাল বের হয় তখনই কিন্তু স্পেশালি ভাপা পিঠার জন্য কিন্তু সবাই একটা বরাদ্দ রাখে নতুন চাল, নতুন চালের কেনার। আর আর আমাদের চট্টগ্রামে হচ্ছে মানে নর্মালি আমরা তো সবাই আতপ চালই খাই, তবে আমরা কখনো নতুন চাল কিন্তু রান্না করে খাই না, কারণ নতুন চাল রান্না করলে করলে কিন্তু তেমন একটা টেস্ট হয় না, অত বেশি মজা হয় না। তবে নতুন চালটা বেশিরভাগ হচ্ছে পিঠা বানানোর জন্য রেখে দেয়, মানে মানে পিঠা জাতীয় যে খাবারগুলো মানে চালের গুঁড়ি দিয়ে করা হয় সেগুলো সবই হচ্ছে নতুন চালের গুঁড়ি দিয়ে করা হয়। আমি আসলে ছোটোবেলা থেকে যেটা দেখেছি, যখনই শীতকাল আসতো তখনই দেখা যেত নতুন চাল বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসতো, তারপরে এগুলো ক্লিন করা হতো, এরপরে হচ্ছে শুকানো হতো, এরপরে আমাদেরকে দিয়ে মেশিনে পাঠানো হতো। ছোটোবেলায় যেটা আসলে সবসময় দেখেছি, করেছি। এরপরে এগুলো পাউডার করে নিয়ে আসতাম আমরা পাঁচ কেজি দশ কেজি, মানে দেখা যেত কয়েকদিন পর পরই আবার শুকিয়ে তারপর আবার পাউডার করে নিয়ে আসতাম, মানে চাহিদা অনুযায়ী আর কি, খাওয়া অনুযায়ী। দেখা যায় একটা শীতের সময় কিন্তু অনেকবারই ভাপা পিঠা খাওয়া হয়। আর চট্টগ্রামের মানুষেরা সম্ভবত ভাপা পিঠাটা একটু বেশিই খায়, কারণ আমাদের বাসায় দেখা যায় অনেকবারই ভাপা পিঠা বানানো হয়, সবাই পছন্দ করে ভাপা পিঠাটা। তো দেখা যেত কি মানে কয়েকবারই করা হতো। এরপরে এই ভাপা পিঠাগুলো তৈরি করা হয় আর এগুলো কিন্তু ভেঙে যায় না। আপনারা হয়তো বা দেখেছেন আমার আম্মু আমার আপু বানিয়েছে, এগুলো দেখেছেন, একটাও কিন্তু ভেঙে যায়নি। তো এদিকে ভাপা পিঠার কথা বলতে বলতে কিন্তু আমরা ভাবিদের বাসায় চলে এসেছি। তো এরপরে হচ্ছে আমরা নাস্তা করেছি, তারপরে এখন হচ্ছে আমরা চা খাবো। তো ভাবি থাকবে একদিন, আগামীকালকে ভাবি চলে আসবে। আমি, মেরিন, নরিন আমরা চলে যাব। তো ভাবির ফুফিও এসেছে। আমাদের বাসার পাশে যেমন আমাদের ফুফিরা আছে, আবার ভাবিদের পাশেও কিন্তু ভাবির চাচি, ফুফি সবাই কিন্তু ওনারা একদম পাশাপাশিই থাকে। তো আমরা এসেছি শুনে ভাবির ফুফি এসেছে, চাচি এসেছে। এভাবে কিন্তু ভালো লাগে, তাই না? যখন কেউ আসে তখন কিন্তু গেস্টরা আসলে কিংবা কোথাও গেলে কিন্তু সবাই যখন একসাথে থাকে তখন কিন্তু খুবই ভালো লাগে। যেমন ধরুন কোনো বাসায় মেহমান আসলেও কাজে কর্মে ব্যস্ত থাকে, কিন্তু গেস্টদের সাথে কথা বলার জন্য ওরকম কেউ থাকে না। যদি রিলেটিভদেরকে যদি ডেকে আনা হয় তাহলে দেখা যায় ওনারা গেস্টদেরকে সময় দিতে পারে কিংবা কোনো কাজে হেল্প করতে পারে। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, মানে পাশাপাশি থাকাটা। তো এই যে ভাবির হচ্ছে ফুফাতো বোন এরা। আর ইদানিং কিন্তু আমার ভিডিও আপলোড করতে অনেক বেশি লেট হয়, মানে কোনো টাইম ঠিক নেই, কোন সময় ভিডিও আপলোড করছি কোন সময় দিচ্ছি এরকম কোনো নির্দিষ্ট টাইম হচ্ছে না। আসলে আজকেও আমি বেড়াতে গিয়েছি, ঘুরতে গিয়েছিলাম, তো ওখান থেকে এসেছি, নাস্তা করেছি, তারপরে হচ্ছে রিল্যাক্সে ভিডিওটা এডিট করছি। এভাবে আসলে আমার প্রতিদিন চলে যাচ্ছে। এরপর দেখা যাচ্ছে বাহিরে যাচ্ছি, মাঝে মধ্যে দেখা যায় ভাইদের সাথে যাই কিছু একটা কেনার জন্য কিংবা আমার নিজের কাজে যাই। এভাবে দেখা যায় আমার সময়টা আসলে চলে যায়, যার কারণে আমি ঠিক টাইমে ভিডিওটা আপলোড করতে পারি না, অনেক বেশি লেট হয়ে যায়। তো টাইমটা কিন্তু ঠিক করতে হবে। ভিডিওটা যদি আসলে এডিট করা থাকে তখন দেখা যায় কি টাইম টু টাইম কিন্তু আপলোড করা যায়। তবে আমার ভিডিও এডিটের কোনো টাইম টেবিল ঠিক নেই, মানে আমি ভিডিওটা আপলোড করার আগেই ভিডিওটা এডিট করি আর ভয়েস দেই। এক্ষেত্রে দেখা যায় আমার অনেক বেশি লেট হয়ে যায় সব সময়।
তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে যে থ্রি পিসগুলো আমি অর্ডার করেছিলাম সেগুলো শেয়ার করব। তো এটা হচ্ছে আরও দু তিন দিনের পরের ভিডিও, তো আমি আজকে অ্যাড করেছি ভিডিও ক্লিপটা। তো এগুলো হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে আমার, আর এখানে গ্রে কালারটা হচ্ছে ভাবির জন্য, আর রেড কালারটা হচ্ছে মেরিনের জন্য অর্ডার করেছি আমি। তো হাতের কাজে থ্রি পিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? এগুলো দেখার পরে আমার অনেক ভালো লেগেছে। আর এগুলো কিন্তু সবই ওয়ান পিস, মানে এগুলোর জন্য আবার সালোয়ার সেলাই করতে হবে, এরপর ওড়না কিনতে হবে। আর যদি আপনারা যদি মানে এরকম যদি কেউ কিনতে চান, এর আগে আমি যখন পাকিস্তানি থ্রি পিস অর্ডার করেছিলাম অনেকেই আমাকে পেজের পেজের নামটা জানতে চেয়েছিল। আসলে কমেন্টে আসলে সবাইকে নামটা বলা সম্ভব হয়ে ওঠে না, আবার অনেক সময় দেখা যায় কমেন্ট আমি দেখিও না, এক্ষেত্রে দেখা যায় অনেক কমেন্টই আমার মিস হয়ে যায়। তো আজকেও হয়তো বা আপনারা অনেকেই জিজ্ঞেস করবেন এগুলো আমি কোথায় থেকে নিয়েছি। তো আমি যে আপুর কাছ থেকে নিয়েছি, আপু সম্ভবত কোনো পেজ ইউজ করে না, আইডি ইউজ করে। তো আপুর নাম্বারটা আমি কমেন্টে পিন করে দিব, তো যারা কিনতে চান তারা চাইলে কিনতে পারেন। আর এগুলোর প্রাইসটাও আমি বলে দিই, এগুলো আমি জাস্ট ওয়ান পিস কিনেছি একটা সাড়ে সাতশো টাকা করে। আর আরেকটা কথা, তারিন আপুর কথা কিন্তু আমার মাথায় ছিল না, মানে আমি জাস্ট হচ্ছে বাসায় যাদের যারা ছিল তখনই কিন্তু আমি তিনজনের জন্য তিনটা অর্ডার করেছি। মানে তারিন আপুর জন্য যে একটা অর্ডার করব ওটা আমার মাথা থেকেই চলে গিয়েছে। এগুলো যখন চলে এসেছে এরপর আমি যে আল্লাহ, আমি তো আপুর জন্য একটা অর্ডার করি নাই, তো দেখা যাক নেক্সট টাইম আপুর জন্য একটা অর্ডার করব। আর এগুলো কিন্তু সেলাই করার পরও আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এগুলো আমি সেলাই করতে দিয়ে দিয়েছিলাম, আর সেলাই করার পর পরই কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি সেলাই করে দিয়েছে। নর্মালি এগুলো কিন্তু সেলাই করার পরে আরও বেশি ভালো লাগছিল। তো আমরা আবার এক্সট্রা করে সেলোয়ার সেলাই করেছি, ওড়নাটা কিনা হয় নাই, ওড়নাটাও কিনবো। তো রেড কালারটা মেরিনের, আর ব্ল্যাকটা আমার, আর গ্রেটা ভাবির জন্য। আমার কাছে আসলে দেখেই খুবই ভালো লেগেছিল, যার কারণে আমি সাথে সাথেই অর্ডার করেছিলাম আমাদের তিনজনের জন্য। এই যে এটা হচ্ছে ভাবিরটা, এই যে। তো যারা নিতে চান আপুর নাম্বারটা আমি কমেন্ট করে পিন করে দিব, চাইলে আপুর সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। আপুর সম্ভবত পেজ নেই, আইডি ইউজ করে, আর হয়তোবা মোবাইল নাম্বার। তো ওনার কাছ থেকে জিজ্ঞেস করবো আমি, আর নাম্বারটা দিলে কোনো প্রবলেম হবে কিনা। তো উনি যদি বলে তাহলে আমি নাম্বারটা দিয়ে দিব। এই যে এটা হচ্ছে আমারটা।
এরপরে হচ্ছে আজকে আমার প্রায় অনেকগুলো কেকের অর্ডার ছিল, মানে অনেক বেশি, অনেক বেশি বলতে পেস্ট্রি কেক ছিল, প্লেন কেক ছিল, বার্থডে কেক ছিল, সব মিলিয়ে কিন্তু অনেক বেশি ছিল। তো টোটাল হচ্ছে আমার চারটা কেকের অর্ডার ছিল, এরপরে পাঁচটা অরেঞ্জ কেকের অর্ডার ছিল মাশাআল্লাহ, এরপরে চার পিস, চার পিস না টোটাল আট পিস পেস্ট্রি কেকের অর্ডার ছিল। তো অনেক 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 অর্ডার ছিল আজকের দিনে, জাস্ট একটা দিনে এগুলো সবই আমার অর্ডার ছিল। তো চিন্তা করলাম এটাও আজকে আপনাদের সাথে শেয়ার করে হয়তো বা ভালো লাগবে। এটা একটা। এরপরে হচ্ছে অরেঞ্জ কেক, এখানে তিনটা অর্ডার করা হয়েছে, এগুলো এখন ডেলিভারি দিয়ে দিব। এরপরে বাকি দুইটা আমি এখনো তৈরি করিনি, তৈরি করার পরে তারপরে বিকেলের দিক দিয়ে ডেলিভারি দিব। দেখা যায় কি কিছু ডেলিভারি আমি সকালে দেই, কিছু বিকেলে দেই। তো যেগুলো আমি সকালে দেই সেগুলো আমি রাতেই তৈরি করি, আর যেগুলো হচ্ছে আমি বিকেলে দেই সেগুলো হচ্ছে আমি দুপুরে কিংবা সকালে তৈরি করি। এরপরে হচ্ছে আর একটা কেক, এটা হচ্ছে মোকা কেক চকলেট। এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে, পুরাই চকলেটই। যারা চকলেট লাভার তাদের জন্য তো এটা খুবই ভালো হবে। তবে আমি অত বেশি চকলেট লাভার না, আমার কাছে এই টাইপের কেকগুলো খেতে একটু তিতা তিতা লাগে। নর্মালি চকলেট কেক খেতেই আমার তিতা লাগে, আমি অত বেশি চকলেট পছন্দ করি না। আমাদের বাসায় ভাবি, নরিন এরা কিন্তু খুবই চকলেট পছন্দ করে, মানে বেশি চকলেট হলে ওরা বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে তিতা লাগে। এই যে এইটা, এই ডিজাইনটা আমি ফার্স্ট করেছি, মানে এই টাইপের, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা কিন্তু ডার্ক চকলেট দিয়ে তৈরি করা হয়। আর ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটার ওজন হয়েছে প্রায় এক কেজির চেয়ে চেয়ে একটু বেশি। এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনের আজকে টোটাল দুইটা কেকের অর্ডার আছে আমার। একটা হচ্ছে ডার্ক চকলেট ময়েস্ট কেক, আর একটা হচ্ছে এমনিতে চকলেট কেক। তো চট্টগ্রামে এসে আমি, চট্টগ্রামে না, আমি বাংলাদেশে এসে একটা জিনিস বুঝতে পারছি, মানে বাংলাদেশের মানুষরা কিন্তু চকলেট অনেক বেশি পছন্দ করে। নর্মালি আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি দেশে আসার পর থেকে জাস্ট আমি দুইটা কি তিনটা মনে হয় ভ্যানিলা কেক ডেলিভারি দিয়েছি, বার্থডে কেক ভ্যানিলা, সম্ভবত তিনটাই হবে এই অবধি। আর সবই ময়েস্ট কেক, তারপরে হচ্ছে dark chocolate cake, mocha cake, chocolate cake এগুলোই দিয়েছি। তো এটা হচ্ছে ডার্ক চকলেট কেক পাশেরটা, যেটা একটু ডার্ক ডার্ক দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে নর্মাল চকলেট কেক। তো দুইটা ডিজাইনই কিন্তু একই রকম। আর এই ডিজাইনটা যে আমি কি পরিমাণ ডেলিভারি দিয়েছি বলার বাহিরে। তো এখানে হচ্ছে আবার আট পিস পেস্ট্রি কেকের অর্ডার ছিল। তো এখানে হচ্ছে চার পিস পেস্ট্রি কেক প্রায় হচ্ছে এক পাউন্ডের চেয়ে বেশি হয়, কারণ পেস্ট্রির পিসগুলো কিন্তু বড় বড়, আমি ছোট করে নর্মালি আমি পেস্ট্রি দোকানে দেখে, পেস্ট্রি দোকানে না কেকের দোকানে দেখেছি পেস্ট্রি কেকগুলো কিন্তু অনেক চিকন আর ছোট হয়, তবে এগুলো চার পিসেই হচ্ছে প্রায় পাঁচশো গ্রাম এক পাউন্ডের চেয়ে বেশি হয়। আর এরপরে হচ্ছে আরও যে দুটো অরেঞ্জ কেকের অর্ডার ছিল সেগুলো আমার তৈরি করা শেষ, এরপর আমি এখন ডেলিভারি দিয়ে দিব। তো মাশাআল্লাহ আজকের দিনে আমার অনেক অনেক কাজের চাপ গিয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।